হ্যালো বন্ধুরা, আজ জামাইষষ্ঠী তো, তাই জামাই ষষ্ঠীর স্পেশাল আজকে রান্না হয়েছে। তাই কি কি রান্না করেছি জামাইয়ের জন্য চলুন দেখবেন। এই যে সাদা ভাত রান্না হয়েছে বন্ধুরা, জামাই গরমে বিরিয়ানি খাবে না বলেছে, তাই সাদা ভাত রান্না করেছি। আমার জামাই পেঁয়াজের ডাল খেতে ভালোবাসে, মাছের মাথা দিয়ে ডাল করতে বারণ করেছে, গরম তো তাই। এই যে ডালের সাথে বেগুন ভাজা, মাছ ভাজা, মটন কষা। ষষ্ঠীতে মটন হবে না এমন একটা কথা আছে নাকি, তাই আজকে মটন হয়েছে। বন্ধুরা, এই যে আমসত্ত্ব, কিশমিশ, কাজু, খেজুর সব দিয়ে চাটনি করেছি। এই যে পাঁপড়,
আম আর জাম, মিষ্টি আর দই, পাশে কোল্ড ড্রিঙ্কস।
বন্ধুরা, জামাই ষষ্ঠীতে যা যা রান্না হয়েছে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর আপনাদের যে কি কি রান্না হয়েছে জামাইদের জন্য সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, অনুরোধ রইল।